কিশোর বাহিনী, ভারতীয় গণনাট্য সংঘ, ছাত্র শিক্ষক অভিভাবক ঐক্য মঞ্চ দিনহাটার পক্ষ থেকে আজ ২১শে ফেব্রুয়ারী আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করা হলো দিনহাটা শহরে। এদিন হাসপাতাল মোড় সংলগ্ন পিডব্লিউডি অফিসের সামনে থেকে সকাল ৮টায় এক বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে দিনহাটা পাঁচমাথা মোড়ে এসে পৌঁছায়। তারপর সেখানে শহীদ বেদিতে ভাষা শহীদদের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করা হয়। শোভাযাত্রা ও শ্রদ্ধার্ঘ্য অর্পণ অনুষ্ঠানে সংগঠনগুলির সদস্য, কিশোর কিশোরীরা, সমাজের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। শ্রদ্ধার্ঘ্য নিবেদনের পরে এক ছোট্ট সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেখানে আবৃত্তি গান পরিবেশনের পাশাপাশি উপস্থিত বিশিষ্টজনেরা এই দিনটির তাৎপর্য সম্পর্কে আলোচনা করে ভাষা দিবসের ইতিহাস ও গুরুত্ব তুলে ধরেন। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দিনহাটা শিক্ষক অভিভাবক ঐক্য মঞ্চের আহ্বায়ক পল্লব দেব, কিশোর বাহিনী পক্ষে ইনসাফ উদ্দিন আহমেদ, ভারতীয় গণনাট্য সংঘের পক্ষে প্রলয় ভট্টাচার্য, কৃষ্ণা ব্রজবাসী, বিশিষ্ট অধ্যাপক জয়দীপ সরকার, বিশিষ্ট শিক্ষক বিধান দেবনাথ, শুভেন্দু দাস সহ সাধারণ ছাত্রছাত্রী ও অভিভাবকেরা।
শান্তিতে থাক, শান্তিতে থাক পৃথিবীর সমস্ত শুভ বোধ সম্পন্ন মানুষ। এই আশায়, এই প্রত্যাশায় আমাদের এই প্রভাত ফেরি, এই প্রত্যাশায় আমাদের ২১শে ফেব্রুয়ারী উদযাপন।
সব সময় বহমান রাখতে হবে এবং আজকের দিনের তাৎপর্য এই জায়গাতেই এবং সে কারণেই আমরা এখানে সমবেত হয়েছি। এইটুকু কথা বলে সকলকে শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
নিচে রেখে দাও, আস্তে করে নিচে দাও, নিচে দাও।
শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদন করবেন এবং আমি অনুরোধ করব, যারা এখানে উপস্থিত আছেন সকলে, ভালোবাসার প্রতীক, আবেগের প্রতীক এবং সর্বহারা মায়ের অশ্রুজলের প্রতীক আমাদের এই শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য নিবেদনের জন্য আমি সকলকে অনুরোধ করব।
আজকে এই 21শে ফেব্রুয়ারির এই মহান দিনে আপনারা সকালবেলায় প্রভাত ফেরিতে অংশ নিয়েছেন, কি বলতে চান আপামর বাঙালি জাতির উদ্দেশ্যে আজকের দিনটিকে স্মরণ করে?
দেখো, 21শে ফেব্রুয়ারি আন্তর্জাতিকভাবে স্বীকৃত মাতৃভাষা দিবস। আমরা জানি আমাদের সমাজ জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্র জীবনে সাম্রাজ্যবাদী শক্তি বারবার থাবা মেরে সমস্ত ছন্দকে নষ্ট করে দেয়। 21শে ফেব্রুয়ারি তার বিরুদ্ধে সংগ্রামের লড়াইয়ের এক প্রতীক। তাই 21শে ফেব্রুয়ারি স্মরণ বিশেষভাবে বাঙালি জাতির জন্য একটা মহান কর্তব্য। আমরা সেই কর্তব্য করতেই সামিল হয়েছি। বাঙালিকে, দেশবাসীকে, পৃথিবীবাসীকে আমরা এই বার্তা দিতে চাই যে যে কোনো কিছু, যত বড় শক্তিই হোক না কেন, যে কোনো কিছু আদায় করতে হলে সমবেতভাবে লড়াই, সমবদ্ধভাবে প্রতিবাদ আন্দোলনে সামিল হতে হবে এবং হোক না কেন রক্তের বিনিময়ে ভবিষ্যতের জন্য সেটা একটা ইতিহাস গড়বে, পথ দেখাবে। আমরা পারি, অস্ত্র হাতে নেই, শক্তি নেই, তবুও সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে ছাত্রদের, বাংলাদেশের মানুষের এবং সমস্ত শুভবোধ সম্পন্ন মানুষের যে লড়াই, তারই প্রতীক হলো 21শে ফেব্রুয়ারি। সেই জন্যেই এই আমাদের পথ হাঁটা, সেই জন্যেই প্রভাত।